আপনারা সকলে মজলিসে চলে আসেন।
বসে যান। অপারেটর ভাইটা কই? মাইকওয়ালা জায়গা আছে, ওপর বসে, ওপর বসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব ভালো আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দীর্ঘক্ষণ ধরে ভাই আলোচনা করলেন, সবাই আপনারা ধীরে স্থির ভাবে শ্রবণ করেছেন। এসে চদম গুনাহগার, আল্লাহ পাক যদি কবুল করেন আমি কিছু আলোচনা করব। আল্লাহ দয়াময় দয়া করে আজকের আমাদের এই সুন্দর মাহফিলকে আল্লাহ পাক কবুল করে নেন। সকলে বলেন আমিন। আল্লাহ পাক সকলের আজকের মাহফিলে আশাকে বসাকে কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. قال الله تعالى في كلام المزيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. كلمة لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله. اللهم صل على हर की तसव्वुर में मदीने की गली हो, हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। काश मैं बन जाऊं मदीने का मुसाफिर, काश बन जाओ मदीने का मुसाफिर, फिर रोती हुई तैबा दोबारा ते चली हो, फिर रोती हुई तैबा दोबारा ते चली हो। हवा की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। काश मदीने में मुझे वो तो काश मदीने में मुझे वो तो कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो, कदमों में तेरे सर हो मेरे रूह हो चली हो। हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। आका का गदा हूँ ऐ जहन्नम तू भी सुन ले, आका का गदा हूँ ऐ जहन्नम तू भी सुन ले, वो कैसे जले जो के गुलामे मदनी हो, कैसे जले जो के गुलामे मदनी हो। हर की तसव्वुर में मदीने की गली हो, याद मोहम्मद की मेरे दिल में बसी हो। अल्लाहुम्मा। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا تقولوا رأينا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. قال رسول الله صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار. পিয়ারে হাজিরানে মাজলিস, আমার ইমানদার ভাইয়েরা, নেককার আল্লাহওয়ালা বোনেরা, যুবকেরা, মুরব্বিয়ান বাপজানেরা, সমবয়স্ক আমার নওজওয়ান গণেরা, আজকের আমাদের এই সুন্দর মাহফিলের একনিষ্ঠ কর্মী কমিটি সাহেবান গণেরা, বিভিন্ন গ্রাম বিভিন্ন পাড়া থেকে আগত আমার ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ জামান হুজুরের সিলসিলার মুরিদ মুতাকিদিন পাগল মনেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, আজকের মাহফিলে সম্মানীয় অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সহ সম্মানীয় উলামা হযরত গণেরা, আজকের মাহফিলের খিদমাতে এসে হাজির হয়েছে। আল্লাহ পাক আমি গুনাহগারকে হাজির করে আমার মনে হয় আজকের মাহফিলে যত।